গুড মর্নিং বন্ধুরা, আমি বৃষ্টি। কেমন আছো তোমরা? I hope তোমরা খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালোই আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ঘড়ির কাঁটা এখন সকাল 8:30, আর আজকে মঙ্গলবার। এখন থেকে শুরু করলাম আজকের ভিডিওটি। I hope আজকের ভিডিওটি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটি লাইক করে দিও, আর সম্পূর্ণ ভিডিওটি কিন্তু তোমরা অবশ্যই দেখো। বন্ধুরা, আজকের ভিডিওটি কিন্তু আমি এই কিচেন থেকেই শুরু করলাম। বিয়ের পরে আমাদের মেয়েদের কিন্তু বেশিরভাগ টাইমে কিচেনেই কাটে। ঘুম থেকে ওঠার পর থেকে শুরু করে ঘুমানোর আগে পর্যন্ত আমাদের কিন্তু বেশিরভাগ টাইমে কিচেনেই কাটে, কারণ কিচেনেই কিন্তু যত কাজ, আনাজ কাটা থেকে শুরু করে রান্না করা থেকে বাসন ধোয়া, সবই কিন্তু এই কিচেনেই। বন্ধুরা, এখন দেখো সকালে কিন্তু রান্নাটা করে নিচ্ছি। আজকে ডিমের ঝোল বানিয়ে নেব আলু দিয়ে। তো বাড়িতে না দুটো ডিমই ছিল, তো দুটো ডিমই সিদ্ধ করে নিয়েছি। দুটো ডিমেরই ঝোল করে নেব আলু দিয়ে। বেশি ঝোল রাখবো না, হালকা কষা কষা করেই করে নেব। ওদিকে একটু আলু কেটে সিদ্ধ বসিয়ে দিয়েছি। বাবুর স্কুলের টিফিনে আজকে সিঙ্গড়া বানিয়ে দেব, তো একটু বেশি করে আলু সিদ্ধ বসিয়েছি। সকালের ব্রেকফাস্টটা তিনজনেরই হয়ে যাবে, মানে সোনাই নিয়ে যাবে স্কুলে, আমার আর হাজব্যান্ডের হয়ে যাবে। তো একটু বেশি করে আলু সিদ্ধ বসিয়েছি। এমনিতে কিন্তু ব্রেকফাস্ট করি না, বাট সিঙ্গড়া তো যে কারণে একটু মানে সকালে ব্রেকফাস্টটা করব, তাই একটু বেশি আলু সিদ্ধ বসিয়েছি। এদিকে আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। আর ডিমের কড়াটা, মানে যেই কড়াতে ডিম করেছিলাম সাইড করে দিলাম, ওদিকে ডিমটা হতে থাক ধীরে ধীরে। আর এদিকে এই যে চিচিঙে কেটে নিয়েছি, চিচিঙে দিয়ে তিল দিয়ে ভাজা করব। হাজব্যান্ডের এই রেসিপিটা অনেক পছন্দের, আর আমি আবার একদমই পছন্দ করি না। প্রত্যেকটা মানুষেরই কিন্তু পছন্দ আলাদা আলাদা হয়ে থাকে, তাই কিন্তু যেমন আমার হাজব্যান্ড পছন্দ করে এটা খেতে, কিন্তু আমি একদমই পছন্দ করি না, মানে তিলটা আমি খেতেই পছন্দ করি না। তার উপরে আবার চিচিঙে দিয়ে তিল ভাজা তো আমার একদমই পছন্দ নয়। অল্প করেই বানিয়ে নিচ্ছি, কারণ শুধু হাজব্যান্ডের জন্যই বানিয়েছি, ছেলেও খাবে না আর আমিও খাবো না। তিল দিয়ে চিচিঙ্গা ভাজা কিন্তু আমার হয়ে গিয়েছে। আর এখন আমি দুদিকেই কড়াই বসিয়ে দিয়েছি, একদিকে ডিম কারিটা হচ্ছে আর একদিকে কিন্তু আমি এখন সিঙ্গড়ার জন্য আলুর পুরটা রেডি করে নেব।
তেলের মধ্যে আলুটা দিয়ে দিয়েছি, হাফ সিদ্ধ করা আলু এটা। আর তারপরে ফুলকপিটাও অ্যাড করলাম। ফুলকপি আর আলু এই দিয়ে কিন্তু সিঙ্গড়াটা বানিয়ে নেব। এদিকের কড়াতে আমি ডিম কারিটাও রেডি করে নিয়েছি। আর এখন আবার একটা সবজি বানিয়ে নেব। মুরলা মাছটা ভেজে নিয়েছি আগে। আর এটা ওলকপি, সিম আর আলু। সিম আলু ওলকপি দিয়ে মুরলা মাছ দিয়ে একটা চচ্চড়ি করে নেব। শীতকালে কিন্তু ওলকপি, সিম মানে শীতের সবজিগুলো কিন্তু খেতে বেশ ভালো লাগে। এখানে যদিও না বলতে গেলে 12 মাসে কিন্তু সিম পাওয়া যায়, যে কোনো কপি কিন্তু পাওয়া যায়, সব দিনই পাওয়া যায়, বাঁধাকপি, ফুলকপি। বাট এই যে শীতকালের টাইমে যে সবজিগুলো ওঠে না, এই সবজিগুলোর যে টেস্ট থাকে সেগুলো কিন্তু অন্য টাইমে তেমন একটা থাকে না। মানে যখন যেই সবজি সিজন আসে সেই সিজনেই কিন্তু সেই সবজি বেশি খেতে ভালো লাগে। এদিকে কিন্তু দেখো আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। লাস্টে আমি মাছগুলো দিয়ে দিলাম আর এবার কিন্তু আমি উঠিয়ে নেব। এদিকে আমার সিঙ্গড়ার জন্য আলু ফুলকপি ভাজা হয়ে গিয়েছে, আর বাদাম ভাজা দিয়েছি, আর ওপর থেকে একটু জিরে পাউডার দিয়েছি। কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। আর দেখো বন্ধুরা এই সিঙ্গড়াগুলোর শেপ কিরকম, এগুলো না আমি বানিয়েছি, তো একদমই সিঙ্গড়া শেপ হয়নি। তারপরে এই যে আবার হাজবেন্ডকে ডেকেছি যে তুমি আসো কয়েকটা সিঙ্গড়া বানিয়ে দাও, মানে আমার তো এগুলো না নিমকি ভাজার মতন হয়ে গিয়েছে, আমি একদমই সিঙ্গড়া শেপ আনতে পারিনি। তারপরে হাজবেন্ড এসে ও আবার দেখো কত সুন্দর সিঙ্গড়া বানিয়ে নিচ্ছে। প্রথমে আমাকে না ও অনেকবার শেখানোর চেষ্টা করেছে, বাট আমি কিছুতেই ওর মতন সিঙ্গড়া বানাতে পারি না। মানে আমি যখনই সিঙ্গড়া বানাতে যাই তখনই আমি নিমকি ভাজা বানিয়ে ফেলি। তাই আমি যখনই স্কুলের টিফিনে সিঙ্গড়া বানাই তখনই আমি হাজবেন্ডকে কিন্তু ডাক পাঠাই যে তুমি আসো সিঙ্গড়াগুলো বানিয়ে দাও। তো ও বাবুকে আনতে গিয়েছিল, সেই সুযোগে যে আমি 4টে বানিয়েছি, তো ওগুলো আমার হয়েও গিয়েছে, বাবুকে দিয়ে দেবো ওগুলো স্কুলের টিফিনেই, কারণ সিঙ্গড়া হতে তো একটু টাইমিং লাগে। তো পরেরগুলো ও বানিয়েছে কত সুন্দর, বাট এগুলো দিতে পারবো না, কারণ এগুলো কড়াতে হালকাভাবে ধীর আছে হতে থাক। আর এদিকে আমি বাবুর স্কুলের এখন টিফিনটা রেডি করে দেব। আর তার বাচ্চাদের স্কুলের টিফিনে কি দেব এটা কিন্তু আমাদের মাম্মিদের মানে একটা বড় টেনশন, বলো বন্ধুরা। মানে স্কুলের টিফিন যদি ঠিকঠাকভাবে না দেওয়া হয় না, তাহলে স্কুলের টিফিনটা খেয়ে আসবে না, তখন কিন্তু আবার আমাদের মনটা খারাপ হয়, কারণ এতটা টাইমিংয়ের পরে যদি স্কুলের টিফিন না শেষ হয় তখন কিন্তু একদমই ভালো লাগে না। এদিকে দেখো রান্নাও কমপ্লিট, একটু দেখে দিলাম তোমাদেরকে। আর এদিকে বাবুর স্কুলের টিফিনটাও রেডি করে নিয়েছি, ওকে খাইয়েও দিয়েছি। এখন হাজব্যান্ড ওকে স্কুল বাসে তুলতে যাচ্ছে। তো এই যে আমি গ্যালারিতে দাঁড়িয়ে আছি, ওদেরকে বাই করে দিলাম।
এখন টাইমিং কিন্তু 12টা বাজে। আমার খাওয়া কমপ্লিট, টুকিটাকি সব কাজে আমি কমপ্লিট করে নিয়েছি। আর এখন আমি বেডরুমটা গুছিয়ে নেব। কালকে তো ওয়ালপেপারটা লাগিয়ে নিয়েছি, বাট বেডশিটটা কালকে চেঞ্জ করা হয়নি। কালকেই চেঞ্জ করব ভেবেছিলাম, কারণ বেডশিটটা চেঞ্জ করলে না ঘরটা পুরো নতুনের লুক চলে আসে। তারপরে ওয়ালপেপারটা লাগানো হয়েছে, তো ঘরের মধ্যে যদি কিছু একটু চেঞ্জিং আনা হয় না, তাহলেই দেখবে যেন ঘরের যেন একটা নিউ লুক চলে এসেছে। এখন আমি বেডশিটটা চেঞ্জ করে নেব। বেডশিটটা আগের উঠিয়ে নিলাম, আর এখন গদিটা একটু নিচের দিকে করে নিলাম। তারপরে কিন্তু নতুন বেডশিটটা বিছিয়ে নেব। জানো বন্ধুরা, আগে না আমার এই বেডটা অনেকটা বড় ছিল, অনেকটা না বড়ই বানানো হয়েছিল, মানে বেডরুমের তুলনায় বেডটা কিন্তু অনেকটাই বড় বানিয়ে নিয়েছিলাম। তারপরে কিন্তু বেডটাকে আবার পরে কেটে তারপরে কিন্তু ছোট করেছি। আর বেডের কিন্তু তখন ডিজাইনটাও আলাদা ছিল, তারপরে কিন্তু আবার ডিজাইনটাও চেঞ্জ করেছি। এত বড়ই বেড ছিল যে বেডের জন্য না ঘরের মধ্যে বাবুর স্টাডি টেবিলটাও রাখা যাচ্ছিল না, যে কারণে কিন্তু বেডটাকে ছোট করে নিয়েছি। আমার আজকের ভিডিওটি এখনো পর্যন্ত যে সমস্ত বন্ধুরা দেখলে, তোমাদের যদি ভিডিওটি আমার ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করে দেবে, কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আর তোমরা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে দিয়েছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি বা আজকে আমার ভিডিওটি ফার্স্ট টাইম দেখছো, তোমরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু আমার ভিডিওগুলো তোমাদের ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথেও শেয়ার করে নিতে পারো। আর বন্ধুরা, প্লিজ কিন্তু একটি লাইক করে দেবে। তোমাদের একটি লাইক এবং একটি কমেন্ট কিন্তু আমাকে অনেক মোটিভেট করে নেক্সট একটি আরও ভালো ভিডিও তোমাদের সামনে তুলে ধরবার জন্য। বন্ধুরা, এই তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু বেডরুমটা গুছানো পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। ঝাড়ু মেরে নিয়েছি ঘরটাতে একবার, আর স্টাডি টেবিলটাও সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, চেয়ারটাকেও রেখে দিলাম। আর দেখো বেডরুমটা একবার দেখিয়ে দিচ্ছি কত সুন্দর লাগছে। গুড আফটারনুন বন্ধুরা, এখন বিকেল 4:30 বাজে আর সোনাইও কিন্তু স্কুল থেকে চলে এসেছে। ও এই সবে স্কুল থেকে আসলো। এই যে মেয়েটাকে দেখছো তোমরা, এটা কিন্তু আমার সাইডের বিল্ডিংয়েই থাকে, তো একটা ভাবির মেয়ে। তো ওকে না আমি এখন শাড়ি পরাবো।
দুদিন আগে ভাবি ফোন করেছিল যে বৃষ্টি, তুমি কি বেঙ্গলি স্টাইলে শাড়ি পরো যে এরকমভাবে, তো ওটা কি তুমি নিজে পরো না তোমাকে কেউ পরিয়ে দেয়, না তুমি পার্লার থেকে পরে আসো? তো আমি বললাম যে আমি নিজেই পরি। তো ভাবি বলল যে তুমি এত সুন্দর করে শাড়ি পরো, তো আমি তো ভেবেছিলাম যে তুমি পার্লার থেকে পরে আসো, নাহলে হয়তো তুমি নিজেই পার্লারের কাজ জানো। তো আমি বললাম একদমই না, তো আমি নিজেই ওইভাবে বেঙ্গলি স্টাইলে শাড়ি পরি। তো ভাবি বলল যে আমার একটা হেল্প করো, আমার মেয়ের স্কুল গ্যাদারিং আছে, তো ওকে শাড়ি পরিয়ে দেবে বেঙ্গলি স্টাইলে, আমি পারছি না। তো আমি ভাবিকে বলেছিলাম যে হ্যাঁ পাঠিয়ে দেবে, কিছু প্রবলেম হবে না। তো এখন ওই যে এসেছে ও, তো এখন টাইমিং কিন্তু 4:30 বাজে। তো ওর না 6টার সময় স্কুলে টাইমিং আছে, তো আমি একটু তাড়াতাড়ি করেই ওকে শাড়িটা পরিয়ে দিচ্ছি। ও না আরও একটু তাড়াতাড়ি আসতো, মানে 4টের সময়, বাট আমি তো বাবুকে আনতে যাই 4টের সময়, তাই ও একটু লেট করেই আসলো 4:30-এর সময়। তো প্রবলেম হয়নি আমার, তাড়াতাড়ি কিন্তু শাড়ি পরানো কমপ্লিট হয়ে গিয়েছিল। আমার অলরেডি পুরো শাড়ি পরানো কিন্তু লাস্টের দিকে। তো আমি আমার যতটা সম্ভব কিন্তু আমি ওকে সুন্দরভাবে শাড়িটা পরানোর চেষ্টা করেছি। আমি যেমন নিজেও শাড়ি পরতে পছন্দ করি, আমি কিন্তু তেমন শাড়ি পরাতেও অনেক পছন্দ করি। আমি কিন্তু অনেককেই শাড়ি পরিয়ে থাকি, মানে কেউ যখনই শাড়ি পরতে পারে না, যেমন দুর্গাপুজোর সময় তো বেঙ্গলি স্টাইলের আমাদের থিম থাকে, কেউ যদি শাড়ি পরে না যায় সেইভাবে আমি কিন্তু পরিয়ে দিই। আমার কিন্তু শাড়ি পরাতে অনেক ভালো লাগে। বন্ধুরা দেখো, আমার কিন্তু শাড়ি পরানো ওকে কমপ্লিট। বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে ওকে কেমন লাগছে শাড়ি পরে। সেই সাথে বন্ধুরা আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে কিন্তু একটি লাইক করে দিও। তাহলে বন্ধুরা আজকের মতো বাই বাই, তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, দেখা হবে নেক্সট ব্লগে।